বন্ধুরা, আজকে আমি নারকেলের বড়া বানাবো। নারকেল বড়া বানানোর জন্য কী লাগে দেখে রাখেন। এখানে নারকেল আছে, রসুন আছে, শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ আছে, বেসন আছে, নুন আছে, হলুদ আছে। এখন আমি নারকেলগুলো মিক্সিতে দিয়ে দেবো। এখন রসুনগুলো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, এখন আমি ঢেকে মেরে নেব। মিক্সিতে নারকেলটা মেরে নিছি, এখন আমি ঢেকে রাখবো। এখন আমি নারকেলটার মধ্যে পেস্ট দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, বেসন, এখন ভালো করে আমি মিশিয়ে নেব। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি ভালো করে বেসনের সাথে নারকেলটাকে মিক্স করে নিয়েছি। আমি কড়াইতে রিফাইন তেলটা আগে থেকে গরম করে রেখেছি। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলুক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলি দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হোক। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিসটা উল্টে দিচ্ছি।
বড়াগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। বন্ধুরা, আজকে আমি নারকেলের বড়া বানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।